বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রী সহ যে কোনো ব্যক্তিকে বাধ্যবশ ও প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন। এমন যদি হয় যে আগে আপনার কোনো ছেলের সাথে অথবা কোনো মেয়ের সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, এখন সে আপনার সাথে সম্পর্ক রাখতে রাজি হচ্ছে না, তাকে আপনার সাথে সম্পর্ক রাখার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য এবং বশ করার জন্য এই আমলটি করতে পারবেন। যদি এমন হয় যে আপনার সাথে এখন সম্পর্ক আছে কিন্তু সে ভবিষ্যতে আর সম্পর্ক রাখবে না, তাকেও সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য এবং বশ করার জন্য এই আমলটি করতে পারবেন। যার জন্য এই আমলটি করবেন সেই ব্যক্তি আপনি ছাড়া মৃত্যুর আগ পর্যন্ত আর অন্য কারো সাথে প্রেমে জড়াতে পারবে না ইনশাআল্লাহ। আপনি ছাড়া কাউকে সে কোনোদিনও চিন্তা করতে পারবে না, এমনভাবে বাধ্য এবং বশ হয়ে যাবে। শুধুমাত্র আমি যেভাবে আমলটি বলবো ইনশাআল্লাহ সেভাবে করে দেখবেন। এই আমলটি এতটাই শক্তিশালী, এই আমলের কার্যকারিতা দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন এদের মধ্যে অনেক ভাই ও বোনেরা রয়েছেন, অনেক মা ও বোনেরা রয়েছেন যারা অনেক আমল করেছেন, অনেক Todbir করেছেন, কিন্তু কোনো মতেই সফলতা পাননি। তবে অনেক ভাই বোনেরা, অনেক মা বোনেরা অনেক শায়েখদের কাছে গিয়েছেন, তাদের মাধ্যমে আমল করেছেন, কিন্তু আমলের কার্যকারিতা 3 মাসের বেশি থাকে না। অনেকে ইউটিউব দেখেও আমল করেছেন, কোনো রকম ফলাফল পাননি অথবা ফলাফল পেলেও শতভাগ কার্যকর হতে পারেননি। তাদেরকে বলবো, জীবনে একবারের জন্য হলেও, পরীক্ষা করার জন্য হলেও এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেভাবে করতে পারেন, এত চমৎকার ফলাফল পাবেন যা আপনার চিন্তার বাইরে। এই আমলটিকে আপনি হচ্ছে শুক্রবার, সোমবার এবং বুধবার এই 3 দিনের যে কোনো দিনই আমলটি করতে পারবেন। তবে আমল করার 3 দিনের মধ্যে উত্তম সময় হচ্ছে সূর্য ওঠার 1 ঘন্টা পরে, আসরের নামাজের পরে এবং এশার নামাজের পরে। তবে চাইলেই 3 দিন অন্যান্য যে কোনো সময়ই এই আমলটি করতে পারবেন। এই সপ্তাহের মধ্যে শুক্রবার, সোমবার এবং বুধবার এই 3 দিন যে কোনো সময়ই চাইলে আপনি আমলটি করতে পারবেন। তবে উত্তম সময় হচ্ছে যে 3টি সময় একটু আগে বলে দিলাম, এই 3টি সময় হচ্ছে উত্তম। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিতে হবে এবং আপনি ঘরের চারদিকে সুগন্ধি আগরবাতি ধরাবেন অথবা আতর ছিটাবেন এবং আপনার সামনে সুগন্ধি আগরবাতি ধরাবেন, যাতে করে সম্পূর্ণ ঘর সুগন্ধে ভরপুর হয়ে যায়। তবে ওই ঘরে আপনি ছাড়া আর অন্য কেউ থাকতে পারবে না, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আপনি যেটি করবেন সেটি হচ্ছে, যার জন্য আমল করছেন তার কথা চিন্তা করে তালসামটিকে আপনি লিখবেন, যেভাবে লেখা আছে হুবহুব লিখবেন, এই পর্যন্ত লিখে যাবেন। এরপর যার জন্য আমল করবেন এখানে তার নাম লিখবেন। যদি সে কোনো ছেলে মানুষ হয় তার নামের পরে ইবনে লিখবেন, যদি সে মেয়ে মানুষ হয় তার নামের পরে বিনতে লিখবেন বা নুনতা বিনতে লিখবেন। এরপরে এখানটিতে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে আলা তাআতুনের পরে আপনি এখানে আপনার নিজের নাম লিখবেন। আপনি যদি কোনো ছেলে মানুষ হন আপনার নামের পরে ইবনে লিখবেন, তবে আপনি যদি কোনো মেয়ে মানুষ হন আপনার নামের পরে বিনতে লিখবেন। এই স্থানটিতে আপনার নিজের মায়ের নাম লিখবেন, তারপরে বাহাক্কে হাদিল আসমাই, এভাবে যেভাবে লেখা আছে হুবহুব আপনি লিখে ফেলবেন। এরপরে একটি পাত্রের মধ্যে এমনভাবে এটিকে আগুনে পোড়াবেন যাতে করে এটির ছাই ওই পাত্রের মধ্যে পড়ে অথবা যে কোনো কাগজের উপরে পড়ে, অর্থাৎ এই ছাইগুলো যেন যত্ন সহকারে থাকে। এরপরে আপনি যদি মনে করেন সে আপনার কাছেই রয়েছে, তাহলে এই ছাইগুলোকে আপনি যে কোনো খাবারের সাথে মিশিয়ে তাকে খাওয়িয়ে দিবেন। আর যদি সে দূরে থাকে তাহলে এরকমভাবে 3 দিন আমল করবেন। প্রতিদিনই ওই ছাইগুলো উঁচু স্থান থেকে এমনভাবে ছেড়ে দিবেন যাতে বাতাসে উড়ে গিয়ে পানিতে পড়ে। আর ওই সময় যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলে দিতে পারি যে এই আমলটি যার জন্য করবেন ওই ব্যক্তি সারা জীবনেও কোনোদিন আপনাকে ভুলতে পারবে না। এই আমলটি করার পর থেকে ওই ব্যক্তি সারা জীবন শুধু আপনার কথাই চিন্তা করবে। কেউ জাদু কুফুরি জিন চালান দিয়েও আপনাদের সম্পর্ক আর নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।